দিস তো।
এরকম রয়েছে, একজনের পা ভেঙেছে, পা ভাঙা কই কোথায় গেল? এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, পাড়া গেছে, এ দেখো হাত গেছে।
গাইস তালতলায় পৌঁছে গেছি। Mission success.
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
So hey guys, come to my another blog video. তো আমরা আজকে যাচ্ছি the most viral জায়গা তালতলা। তো আমাদের সাথে আজকে আছে প্রচুর বাইকার। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। সো চলো যাওয়া যাক। আগে আমাদের মাধবপুর বাজার আছে, ওখানে আমাদের প্রচুর বাইকাররা দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক আর ভিডিওটা পুরোপুরি ওয়াচ করো আর এনজয় নিতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ অনেক বাইক আছে। ইয়ো ইয়ো।
কাকা তুমি কি দেখছো? এখানে মোটরসাইকেল নাই, এখানে উড়জাহাজ।
তো গাইস শুধু বাইকগুলো চেক আউট করো কেমন লাগছে। প্রচুর বাইকের লাইন আপ আছে আজকে।
খতরা, ওই দুটো মেয়ে দাঁড়িয়ে ছিল, ওরা বলছে বলে কিরা বললো।
সো ফাইনালি আমরা ওখান থেকে বার হয়ে চলে আসলাম। এখন আমরা যাব ডাইরেক্টলি আসাননগর বাজার, ওখান থেকে জাস্ট যাব আমরা বগুলা, দেন আমরা যাব তালতলা। সো ফাইনালি আমরা আসাননগর চলে আসলাম। আর এখান থেকে আমাদের এখনো যেতে হবে 20 থেকে 30 কিলোমিটার। তো আমাদের এখানে মিনিমাম 20 থেকে 25টা বাইক আছে। সো ফাইনালি আমরা এখন হাঁসখালির বাজারে উঠছি। আমরা যদি এই সাইড থেকে আসতাম তাহলে আমরা ব্রিজ পার হতে হতো আমাদের, বাট আমরা এখান দিয়ে উঠেছি, তাই আমাদের কোনো ব্রিজ পার হতে হয়নি। আর এখানে দাঁড়াই আমাদের বাইকাররা সব পিছনে আছে। রোডগুলো পুরো ফালতু, একদম বেকার রোড। যদি এই বাজারেই উঠবো তাহলে এতটা ঘুরবো কেন? কিচ্ছু বলার নেই গাইস। যে জায়গায় আমার 200 টাকার তেল লাগে এখানে আসতে গিয়ে, সেই জায়গায় আমাকে 500 টাকার তেল ভরে আসতে হবে। পুলিশ থাকবে,
হ্যাঁ, হেলমেট নেই আমাদের।
এই গাঁড় মেরেছে, পুলিশ থাকবে আগে রে, সব ধরবে না, চাপ নেই, এখানেই থাকবে থাকবে। যারা আগে যা কি আছে যে ধরে কি দেখি।
বুঝবে নাকি বিষয়টা? কাকা বাঁচালা, একটুখানি দেরি, আমি চলে যাই, আমাকে মেরো না। তো এখন বগুলা বাজারে আছি, প্রচুর জ্যাম। বাজারটা বড় কিন্তু রাস্তাটা অনেকটা ছোট, ওই কারণে এখানে প্রচুর জ্যাম লেগে যায়, কারণ আশেপাশে সব স্কুল কলেজ সব আশেপাশে আছে, আর এত চিকন রাস্তা। তো গাইস সব পেছনে পড়ে গেছে, কেউ রাস্তা চিনতে পারছে না। তো আমরা আগে আগে বার হয়ে চলে এসেছি, ওদের সাথে আসলে আমাদের তালতলা দেখা হবে না, রাতে পৌঁছাবো। তাই আমি একা একাই চলে আসলাম, আমি আর মুর্শিদ। তো ওরা আসুক, ততবেলা তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। রাস্তা খুবই খারাপ। বলছি তালতলাটা কোন দিকে? বাঁদিকে, ডাইনে? ডানে যেতে হবে। তো এই রাস্তাটা খুব ভালো মনে হচ্ছে। গাড়ির গাদা আসছে বন্ধু, সব কটাকে ধরবে, একটাকে ছাড়বে নি। আসার সময় দিয়ে যাচ্ছে তালতলায়।
আরে দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে দাও, দিয়ে দাও, বিলাল দাও।
ওই দিস তো, দেখলি?
আরে
দিয়েছে তো।
ওই একই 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 সাথে, একই সাথে, একই সাথে।
আরে চেনা চেনা লাগছে। গাইস তালতলায় চলে এসেছি মনে হচ্ছে, নাকি এটা খেজুর তলা রে ভাই, তালতলা না। Lane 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 lane. I like it.
গাইস, তালতলায় পৌঁছে গেছি। Mission success, mission success. This is Taltala মেলা তো গরু।
তালতলাটাই ওরাই ভাইরাল করে না।
ও বস বস বস, চলো তাল গাছ দেখা হয়ে গেছে। মেরিছে মারা, তাল গাছ দেখা হয়ে গেছে। চ।
এই সাইডে এই যে, এই যে এখানে, এই যে এই দেখো আমরা এই যে একজনের পা ভেঙেছে, পা ভাঙা কই কোথায় গেল? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো পাড়া গেছে, এটা গেছে, এত বাধা গেছে আমাদের উপর দিয়ে, তাও আমরা এই যে, তোমরা পারবে না, তোমাদের দম নেই। আর সে হাত ভাঙা কই? এ দেখো একটা গেছে, এ দেখো হাত গেছে, তাও আমরা এই যে, এই দেখো সেই তালতলা চড়াবের ভিতরে।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अब अगर तुम लोग को वीडियो पसंद आई ना तो यार लाइक मारो, कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे हैं, कर दो। अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टिपी टिपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।